সংসদ নির্বাচনের চেয়ে উপজেলা নির্বাচন আরও ভালোভাবে আয়োজন করতে চায় নির্বাচন কমিশন। আন্তঃমন্ত্রণালয় সভা শেষে ec সচিব জাহাঙ্গীর আলম জানান, এবার ভোটের নিরাপত্তায় মোতায়েন থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য। মন্ত্রী এমপির স্বজনরা ভোটে অংশ নিতে পারবেন না, এটি আওয়ামী লীগের দলীয় নির্দেশনা, নির্বাচন কমিশনের নয় বলে মন্তব্য করেন তিনি। এদিকে যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবানের তিন উপজেলায় ভোট স্থগিত করেছে EC.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ধাপে ধাপে উপজেলা নির্বাচনের ভোটাভুটি চলছে সারা দেশে। প্রথম ধাপের ভোট হবে আট মে মঙ্গলবার। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়। পরপরই কর্মী সমর্থকদের নিয়ে গণসংযোগে নামেন অনেক প্রার্থী। উপজেলা নির্বাচন নির্বিঘ্ন করতে আন্তঃমন্ত্রণালয় সভা করেছে ec. জনপ্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সহ বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন। সভা শেষে সচিব বলেন, আগের চেয়ে ভালো নির্বাচন করতে চায় ec.
এই নির্বাচনটা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে আরও সুন্দর এবং সার্থকভাবে আয়োজন করা যায়, এই জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। একসাথে আমরা নির্বাচন করি বিধায় কোনো কেন্দ্রে একজন, কোনো কেন্দ্রে দুইজন পুলিশ সদস্য দিয়ে থাকি। এই সদস্য সংখ্যাগুলো বাড়ানো হবে। ওখানে আমরা পর্যাপ্ত বিজিবি দিতে পারি না, এখানে আমরা উপজেলা ভিত্তিক বিজিবি মোতায়েন করব।
ভোটে লড়বে না বিএনপি। দলীয় নির্বাচন হলেও এবার মনোনয়ন দিচ্ছে না আওয়ামী লীগও।
উপজেলা পরিষদ নির্বাচন আয়োজন
উল্টো মন্ত্রী এমপিদের পরিবারের সদস্যদের নির্বাচনে না থাকার নির্দেশ দিয়েছে দলটি। সচিব বলেন, এটা দলীয় সিদ্ধান্ত, ভোটের জন্য বাধা নয়।
সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর, মন্ত্রণালয়, বিভাগ,
বান্দরবানের সাম্প্রতিক অভিযানের কারণে ভোট স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ec.
যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে, তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে।
বিকেলে চতুর্থ ধাপের তফসিলের জন্য সভা করে নির্বাচন কমিশন। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।